বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে দুটি আউজা 80 ওয়াট একেবারে ফ্রেশ নতুনের মতো আছে। তারপরে দুটি 250 ওয়াট একবারে ফ্রেশ, কোনো কাজকাম করা হয় নাই। 160 একটা ফ্রেশ, কাজকাম করা হয় নাই। 120 কাজকাম করা হয় নাই, একবারে ফ্রেশ নতুনের মতো আছে। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, কন্ডিশনের মাধ্যমে।